খাটবো। আরেকটা কথা বলতে হয়, নমিনেশন যাকে দেখতে কেন আমরা তার জন্যই আছি, নমিনেশন পাই আর না পাই দেখা যায় না। আমি এখন জোর করাই বলবো, নমিনেশন আমাকেই আসতে হবে, আমার নমিনেশন আমাকে পেতে হবে। কারণ আমি পরীক্ষিত সৈনিক আপনাদের। তো শিল্পপতিরা আসতেছে এখানে, মনে করে যে আজকে যদি এমপি হতে পারি, 200 কোটি টাকা খরচা করে এমপি হতে পারলে 2000 কোটি টাকা নিয়ে আমরা বেরিয়ে আসতে পারবো। ওনারা ব্যবসা করে এসে রাজনীতিবিদ হবেন, আর আমি ব্যবসা পরিত্যাগ করে রাজনীতিবিদ হয়েছি। 34 বছরের মধ্যে আমার রেকর্ড খুঁজে দেখেন কয়টা সম্পত্তি আমি খরিদ করেছি। আমি চ্যালেঞ্জ, আমি পত্র পত্রিকা মিডিয়াতে দেখি যে 70টা পূজা মণ্ডপে এত লক্ষ টাকা, এত লক্ষ টাকা ওনারা দিচ্ছেন। একটা জিনিস খেয়াল রাখবেন, আজকের এই সদাই কেন? আমি যে 34 বছর এই রাজনীতিতে আছি, ওনারা কোথায় ছিলেন? ওনারা কি আপনাদের কাছে আসছিলেন? যদি না আসতে থাকে তাহলে জিনিসটা কি দাঁড়াইলো যে এখন তারা সদাই করতে আসতেছেন। কারণ যদি আজকে এমন একটা বিষয় এমপি হওয়াটা আজকে এটা বাণিজ্যের রূপ নিতে যাচ্ছে, সমস্ত শিল্পপতিরা আসতেছে এখানে, মনে করে যে আজকে যদি এমপি হতে পারি, 200 কোটি টাকা খরচা করে এমপি হতে পারলে 2000 কোটি টাকা নিয়ে আমরা বেরিয়ে আসতে পারবো। কারণ আরও 10টা ব্যাংক করা যাবে, আরও 10টা ইন্ডাস্ট্রি করা যাবে, আরও 10টা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন করা যাবে। আর আমি কি করেছি, আপনারা 34 বছরের মধ্যে আমার রেকর্ড খুঁজে দেখেন কয়টা সম্পত্তি আমি খরিদ করেছি। আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনারা ভূমি অফিসে যেয়ে খোঁজ দিবেন গত 34 বছরে আবুল কালাম নামে কয়টা সম্পদ আপনার ক্রয় করা হয়েছে। বিক্রয়ের কথা বলবো না, আপনারা এটা খবর নিয়ে দেখবেন যে আমার দ্বারা আপনাদের অর্থের বিনিময়ে আমি নিজেকে কতখানি সম্পদশালী করেছি। বরঞ্চ আমার পিতার যে সম্পদ হাজী জালালউদ্দিন সাহেব যা রেখে গেছেন, আমি আমার ছেলে মেয়েদের হক নষ্ট করতেছি। কারণ আমার বাবারটা যে আমি পেয়েছি, আমারটা কিন্তু ওরা পেত। কিন্তু আজকে আমি আপনাদের সমাজে থাকার কারণে আমাকে যেই সময় দিতে হয়, যে কাজ, আমার তো অন্য কোনো ব্যবসা বাণিজ্য করার কোনো সুযোগ নেই, কারণ আমি আপনাদের নিয়েই ব্যস্ত। ওনারা ব্যবসা করে এসে রাজনীতিবিদ হবেন, আর আমি ব্যবসা পরিত্যাগ করে রাজনীতিবিদ হয়েছি। পার্থক্য এটা আপনারা মনে রাখবেন ভাই বোনেরা। আপনারা কিন্তু খেয়াল রাখবেন আমার দাদা বৌদিরা, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কিন্তু আপনাদের হাতে। আপনারা সঠিক মানুষকে যদি আপনারা নির্বাচন না করতে পারেন, আপনাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে যাবে, আপনাদের স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। কাজের লোককে কাজের জায়গায় বসালে আপনারা ফল পাবেন। তাহলে আপনারা আমার বক্তব্যের জন্য আপনারা আমাদের মায়া কান্না করার দরকার নাই। সামনে যদি মনে করেন একটা কথা বলে, এতদিন আমিও বলে আসছি যে নমিনেশন যাকে দেয় তার জন্য আমি খাটবো। আরেকটা কথা বলতে হয়, নমিনেশন যাকে দেখতে কেন আমরা তার জন্যই আছি, নমিনেশন পাই আর না পাই দেখা যায় না। আমি এখন জোর করাই বলবো, নমিনেশন আমাকেই আসতে হবে, আমার নমিনেশন আমাকে পেতে হবে।
কারণ আমি কাজ করতে চাই বলে আমাকে নমিনেশনের প্রয়োজন, এবং নমিনেশন পাইলে পরে আপনাদের এমপি হলে পরে আপনাদের উন্নয়ন আসবে, এটা গ্যারান্টেড। আপনি দেখেন ইন্স্যুরেন্স কোম্পানিতে দেখেন মানুষ কেন বিমা করে, সম্পদকে নিরাপদ রাখার জন্য। আমি আপনাদের নিরাপদ ব্যক্তি কিনা আপনারা নিজের একটু আগে সাক্ষী দিয়ে গেছেন। 34 বছর আপনাদের খেদমতে হাঁসের ডিম পারে, তো পারতে পারতে দেখা গেছে যে এমন লোভ হয়েছে হাঁসটাই কেটে ফেলছে, ডিমও শেষ হাঁসও শেষ। তা আমি কিন্তু ওই ধরনের হাঁস না।
ওই 3 দিন ধরে সদস্য হয়ে আইছে, আইব কেন?
আমি আপনাদের এই 31 দফার মাধ্যমে বন্দর কেন না 5 আসনের এই পার ওই পার কোনো পার থাকবে না, এক পারই থাকবে। কারণ আপনারা জানেন যে আমি এই 1991 থেকে আপনাদের মাঝে এখানে আছি। তো আমি আশা করি যে আমার ভালো মন্দ আমার চেয়ে বোধহয় আপনারা ভালো সাক্ষী দিবেন। শুরু করেছিলাম আজকে মদনপুর মদনগঞ্জে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু পাকা করার কাজটা আমরা শুরু করেছিলাম। আজকে এই বন্দরে কিন্তু আমাদের কোনো হাসপাতাল ছিল না, কলেজ ছিল না, পৌরসভা ছিল না। সেই পৌরসভা আমরা গত বছর পৌরসভা সৃষ্টি করার কারণে কিন্তু আজকে সিটি কর্পোরেশন, আপনার এখানে সিটি আমাদের যে কাউন্সিলর সাহেব আসছেন, পাশে আমার ছেলে কাউন্সিলর সাহেব আছে, তাদের আজকে পরিচয় বহন করার জন্য যে আজকে যেই সামাজিক অবয়ব তাদের যে একটা স্তর নির্দিষ্ট হয়েছে, এটাও কিন্তু আমাদের সবার কল্যাণের জন্যই আপনারা আজকে এটা উপভোগ করতেছেন। কিছু কথা না বললে হয় না, যেহেতু আমরা রাজনীতি করি, কারণ রাজনীতিতে এমন একটা বিষয় নিজের দায় দায়িত্বের একটা অংশ। আমি যদি আমার কথা না বলি কিন্তু আমার দলের কথা আসবে না, দলের কথা যদি না আসে আমার জনগণের কথা আসবে না, জনগণের কথা যদি না আসে তাহলে আমার ভোটার যারা আমাকে স্নেহ করে ভালোবেসে আমাকে দায়িত্ব অর্পণ করেছিল, দায়িত্ব পালন করেছে, তারাও কাজে বিশ্বাস করি, আমি কাজে বিশ্বাস করি। যদি আমি কোনো ভালো কাজ করে থাকি তাহলে আগামী নির্বাচনে আমার অযোগ্যতা আসবে কেন? এই বিচার তো আপনাদের কাছে রাখা আমার অধিকার আছে, নিশ্চয়ই এই অধিকার আমার আছে আপনাদের কাছে রাখা। আমি পরীক্ষিত সৈনিক আপনাদের, আমি 3-3 বার পরীক্ষা করে পাশ করে আসছি। আপনি যেই ছাত্র আপনার কাছে ক্লাসে ফার্স্ট হয়, সেই ছাত্রকে যদি আপনি সামনে বসতে না দেন, এই ধন্যতা কি তার জন্য না নিজের ক্লাসরুমের জন্য ক্ষতি হবে, কোনটা?